আসসালামু আলাইকুম, দুবাই বোরকা বিডি কিন্তু আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন প্রোডাক্ট নিয়ে। খাস পর্দা করা যাবে, তার পাশাপাশি খুবই গ্লেজি আউটলুক। এই দুটো কম্বিনেশনে কিন্তু আমরা নতুন একটি সেট লঞ্চ করেছি। এটা হচ্ছে আমাদের মুনতাহা সেট। মুনতাহা সেট চার পার্টের, খুবই গর্জিয়াস দুবাই চেরি ফেব্রিক সেটের প্রত্যেকটা পার্ট তৈরি করা। বরাবরের মতো আবারও আমাদের আউটলেট থেকেই আমরা এটার ভিডিও করবো। আমরা মূলত যে কোনো প্রোডাক্ট নিজেরা নিজেদের লোকেশন থেকে ভিডিও করে সেল করে থাকি। লোকেশনটা দিয়ে রাখছি, খুবই ইজি লোকেশন, ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। এই মুনতাহা সেটের সবচেয়ে কিউট যে পার্টটা, সেটা হচ্ছে এটার উপরে থাকা হিজাব সেটটা। হিজাবটা খুবই কিউট, আপনারা দেখলেই বুঝতে পারবেন। হিজাবের প্রত্যেকটা লেয়ারে চমৎকার করে রাফেল করা থাকবে এবং হচ্ছে এখানে কিন্তু চমৎকার আরো একটি রাফেলের লেয়ার দেওয়া থাকবে, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো, দেখতেই পাচ্ছেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে থাকবে। ব্যাক প্যানেলটা খুবই লং, দেখতেই পাচ্ছেন, এবং রাফেলগুলো একদম ঘন কোয়ান্টিটিতে রাউন্ড শেপে করা রয়েছে। শোল্ডার পর্যন্ত কাট করা থাকবে, এখানে লুপ থাকবে, চাইলে ইনারের সাথে এটাকে অ্যাটাচ করতে পারবেন। চমৎকার একটি বাটারফ্লাই এখানে করা রয়েছে। থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন। এখানে হচ্ছে ক্যাপ দেওয়া থাকবে কপাল ঢাকার জন্য, লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের এটার প্রত্যেকটা পার্ট, আমি শুরুতে এই কিউট পার্টটা দেখিয়ে দিলাম, এটা হেজাবের পার্ট। এবং এটার সাথে থাকবে অ্যারাবিয়ান স্টাইলের একটি আবায়া, শর্ট আবায়া, দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান স্টাইলের একটি শর্ট আবায়া এখানে কাট করা থাকবে। জাস্ট দুইটা এখানে হচ্ছে আপনার বাটন পেয়ে যাবেন, খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন হ্যাম করি চাপ সেলাই, খুবই ইউনিক একটি আউটলুকে কিন্তু আপনারা সেটটা পেয়ে যাবেন এই সেটের সাথে। এবং এখানে আপনারা স্ল্যাব বাটন রেখেছি স্লিভসের পোর্শনটাকে আলাদা করার জন্য। দুবাই চেরি ফেব্রিক্স দেখতে পাচ্ছেন কতটা লং এবং ফ্রি সাইজের। এটা হচ্ছে এটা আবায়া সেটটা। এবং এটার সাথে থাকবে খুবই চমৎকার ইউনিক একটি গ্রাউন্ড। গ্রাউন্ড কিন্তু আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটেও আমরা বড় ঘেরের রেখেছি, তিনশো ইঞ্চি ঘের। আমরা কিন্তু মোটেও কোনো বাসা বাড়ি থেকে প্রোডাক্ট সেল করি না। আমাদের প্রোডাক্টের সম্পর্কের যে কোনো ডাউট আপনার নিজের আউটলেটে এসে গুণগত মান বা সেলাই কোয়ালিটি, ফেব্রিক্স কোয়ালিটি, ভিডিওতে যা দেখাচ্ছি সবকিছু নিজেরা চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং সাইজ অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা সেটের মতো এই সেটেও চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। স্লিপটাও খুবই চমৎকার, এখানে স্মোকি করা পাবেন আপনারা, যেটা ফেব্রিক্সকে অ্যাটাচ করে রাখবে। চমৎকার রাফেলের লেয়ার দেওয়া থাকবে দুইটা পাশে চারটা সাইজে। এবং এটার আরো একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সের খুবই কিউট একটি নেকআপ সেট। নেকআপ সেটটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার একটি নেকআপ সেট, বক্স আকারে থাকবে, এখানে লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য, কপাল ঢাকার জন্য। চমৎকার একটি আমরা এখানে বড় সাইজের একটি বুকরুম দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন এরকম একটি আউটলুকে পাবেন, খুবই কিউট বিষয়টা। এই নেকআপ সেটটা পাবেন এটার সাথে। এই চারটা পার্টি তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে, যেখানে থাকবে এই কিউট একটি নেকআপ সেট, তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড, অ্যারাবিয়ান স্টাইলের এই আভায়া এবং থাকবে খুবই কিউট এই হেজাবটা। এই চারটা পার্ট মিলিয়ে মুনতাহা সেট, যেটা অরিজিনাল প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদের চারটা পার্টে দুবাই চেরি ফেব্রিক্সে চারটা সাইজে, প্রোডাক্টটা একদমই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ঠিক রেখে আমরা বেস্ট একটি প্রাইস আপনাদের দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকায়। এই টাকায় এই প্রোডাক্টটা আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। সরাসরি চলে আসবেন আউটলেটের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা ঢাকার বাইরে রয়েছেন কিন্তু চাচ্ছেন সেম ভাবে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে, নির্দ্বিধায় অর্ডার করতে পারেন অনলাইনে। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো লোকেশনে আমরা প্রোডাক্ট হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি। আপনার লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা আশি, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ।
এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রোডাক্টের এক টাকাও আমরা অগ্রিম নিচ্ছি না। যে ওয়েতে আপনারা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন, সেম ভাবেই কিন্তু ডেলিভারি ম্যান যখন যাবে আপনার কাছে, আপনি প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা part, sewing quality, fabrics quality সবকিছু চেক করে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে একদমই ব্র্যান্ড নিউ একটি সেট, মুনতাহা সেট, যে সেটটা খুবই গর্জিয়াস প্লাস হচ্ছে খাস পর্দাশীল। আমরা এই টাইপের আরো দুইটা লঞ্চ করব খুব শীঘ্রই, এই সপ্তাহের মধ্যে যেগুলো পাবলিশ হবে। ভিডিও সবার আগে পেতে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।